বিসিবি যে 15 জনের তালিকা দিয়েছেন, মোহাম্মদ আশরাফুল তো রিসেন্টলি ইংল্যান্ডে ক্রিকেট খেলে এসেছেন। আমিনুল ইসলাম বুলবুল ভাই আমাদের প্রেসিডেন্ট, উনিও অফিসিয়ালি কোনো জায়গায় রিটায়ারমেন্ট ঘোষণা করেন নাই। কাউন্সিলর লিস্ট চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনি 7টার সময় না 5টার সময় ডেডলাইন, 8টা 9টা 10টা পরের দিন পর্যন্ত চলে যাচ্ছে, যেমনে মনে ইচ্ছা তেমনে তা করতেছেন। এত ক্যাটাগরি সিতে এত ক্রিকেটার বাংলাদেশে, কাকে কাকে নমিনেশন দেওয়া হচ্ছে, কাউকে ছোট করছি না, সবাই ক্রিকেটার, ছোট হোক বড় হোক সবাই ক্রিকেটার, সবাইকে আমি রেসপেক্ট করি, হ্যাঁ, বাট নিজের পছন্দের মতো সব কিছু করা হচ্ছে। এই জিনিসগুলো আপনারা ক্রিকেটের সাথে, আমার যতটা বয়স 18 বছর ক্রিকেটের সাথে এই মাঠে, আপনাদের মধ্যে এখানে আমার চেয়ে ডাবল বয়সী আছেন যারা এই মাঠে আসেন, সবাই আপনারা জানেন কি হচ্ছে না হচ্ছে। সো আমি একটা জিনিস বলবো, ক্লিয়ারলি একটা মেসেজ দিব, আমার পক্ষে হয়ে কারো কোনো কথা বলার দরকার নেই, সত্যির পক্ষ হয়ে কথা বলেন, যেটা রাইট ওটা নিয়ে কথা বলেন। আমার পক্ষে নেওয়ার দরকার নাই, অন্য কারো পক্ষে নেওয়ার দরকার নেই। যদি আমি কোনো ভুল করে থাকি অবশ্যই এটা তুলবেন, কিন্তু আমার সাথে যদি কোনো ভুল হয় এই জিনিসটাও তোলার দায়িত্ব আপনার। জানেন যে 15টা ক্লাব নিয়ে একটা ইস্যু ছিল, আমি ওই 15টা ক্লাবের একটা ক্লাব আমার, আমি ভাইস প্রেসিডেন্ট ওই ক্লাবের, সো আমি ওই দিক থেকে এসেছিলাম। বাট আমি যখন কথা বলেছি, আমি ওনাদেরকে স্পষ্টভাবে একটা জিনিস বলেছি যে দেখেন, এখানে 15টা ক্লাবের চেয়ে বড় বিষয় হলো আপনারা যে সিদ্ধান্তটা নিতে যাচ্ছেন, আপনার 300টা ক্রিকেটারের কথা মাথায় রাখতে হবে। কেন এই 15টা ক্লাব রেগুলারলি ক্রিকেট খেলে, বিভিন্ন ডিভিশনে ক্রিকেট খেলে, বিভিন্ন ডিভিশনকে প্রত্যেকটা প্লেয়ারদেরকে পেমেন্ট করে, ওই টাকা দিয়ে কিন্তু তাদের একটা বছরের 70 to 80% আয়। আর তাদের প্লেয়ারদের কথা খালি এখানে আসছে না, প্লেয়ারদের সাথে তাদের পরিবারও জড়িত। তো আপনারা যে সিদ্ধান্ত নেবেন, আমি যে অর্গানাইজার না এটা কেউ প্রমাণ করতে পারবেন? 3টা টিম ওন করি, 2টা টিমের কমিটিতে আসি, গেল এক। সেকেন্ড কথা হলো সাবেক ক্রিকেটার, প্লিজ আপনারা গঠনতন্ত্রটা বের করে দেখেন, সাবেক ক্রিকেটার লেখা আছে, বাট সাবেক ক্রিকেটারের কি কোনো ব্যাখ্যা দেওয়া আছে কিনা যে আমার অফিসিয়ালি রিটায়ারমেন্ট ঘোষণা করতে হবে। যদি এই কেসেই হয়, এক্স্যাক্ট অ্যামাউন্টে বললাম 1 কোটি টাকা খরচ করেছি আমরা। 1 কোটি টাকা খরচ করে এখানে লিটন দাসের মতো প্লেয়ারকেও আমরা, ও খেলেছে, প্লাস আন্ডার 19-এর most of the under 19 players including the captain এখানে খেলেছে। আমার যে এক্সপেকটেশন ছিল এই ক্লাব থেকে, তার চেয়ে ওভার অ্যাচিভ করেছেন এরা। তো যখন একটা ক্লাবকে এরকম কেউ স্পন্সর করে, তো স্পন্সর করে এখানে তো আর কেউ টিভি রাইটসের টাকা পায় না, স্পন্সরশিপের টাকা পায় না, কেউ না কেউ দায়িত্ব নেয়, নিজের পকেটের টাকা খরচ করে টিমটা চালায়।
আর এটার বিনিময়ে কি পায়? কাউন্সিলরশিপ পায়, দায়িত্ব নেয় 3-4 বছরের। আজকে যদি আমার এই ভোটিং রাইটসটা আমার থেকে নিয়ে নেওয়া হয়, আমি তো নেক্সট 3 বছরের কাজ আমি যদি ফাইন্যান্সিং আর না করি, এই টাকা পয়সার দায়িত্ব কি ইসি নিবে না বিসিবি নিবে? এই 20টা প্লেয়ারের দায়িত্ব কে নিবে? এখানে 15টা প্লেয়ার টিমের কথা আসতেছে, 300টা প্লেয়ার। এই 300টা প্লেয়ারের 15টা কাউন্সিলর যদি ব্যাক আউট করে, এই 300টা প্লেয়ারের দায়িত্বটা কে নিবে? বিসিবি, ইসি না অন্য কেউ?
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।